আমি ISF এর পক্ষ থেকে বলছি, আমরা এই পুজোর শুভ দুর্গাপুজোর আমরা চাই সবাই আনন্দে থাকুক এবং উৎসবে সবাই মেতে উঠুক। কিন্তু রিসেন্ট যে একটা কলকাতায় যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যে জলোচ্ছ্বাস, এতে অনেকেই মর্মাহত, অনেক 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 প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে। কিন্তু আমি চাই এই যে ক্ষতির হাত থেকে ঈশ্বর যেন আবার সবাইকে মুক্তি দেন, সুন্দর সুস্থ জীবনে যেন তাদের ফিরিয়ে দেন।
এই এই যে শাসক দল যেভাবে দুর্গাপুজোকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, অনেক জায়গায় অনেক উৎসবের মেজাজ, পুজো উদ্বোধন হচ্ছে, আপনাদের দলের তরফ থেকে এসবগুলো দেখা যায় না কেন?
ও যে প্রদীপ নিভে যাওয়ার আগে দেখো তো কিরম দপাং করে জ্বলে ওঠে, এ তারই একটা প্রস্তুতি। এ মানুষকে দেখানো হচ্ছে যে দেখো আমি তোমাদের কতখানি পাশে আছি। কিন্তু আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এটা একটা দেখানোর ব্যাপার। মানুষকে যে যতই দেখাক না কেন, মানুষের মন যা চাইবে সে ঠিক তাই করবে।
কিন্তু শাসক দলের যারা কর্মী সমর্থক আছে তারা বলছে আসলে নওশাদ সিদ্দিকী হিন্দুদের নেতা নয়, সে তো মুসলমানের নেতা, ওই জন্য হিন্দুদের কোনো উৎসবে কোনো একটা মেসেজ নয়, কোনো পোস্ট নয়, এরকম একটা কটাক্ষ।
হুম, ভালো কাজ যে করবে তার পেছনে নানান রকম শত্রু লেগে থাকবে, যেন তেন প্রকারে তাকে পচিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু ভাই সাহেব যেভাবে মানুষের মনে মানে ঠাঁই পেয়েছেন, সে ঠাঁই কেউ মুছে দিতে পারবে না, যে যতই প্রচেষ্টা করুক।
তাদের যে উৎসবে তাদের পাশে যদি না থাকে তাহলে মেসেজটা
আছে, তাকে তো সব জায়গায় তো তাকে তো যেতে দেওয়া হচ্ছে না। এটাই ওরা বলতে চাইছে যে আমরা দেখো পুজোয় কি সুন্দর মেতে উঠেছি, তাহলে আর একজন যে এত বড় মানুষের নাকি পাশে দাঁড়ায়, তিনি কেন আসছেন না? তার মানে আসলেই আমরা আবার ঝাঁপিয়ে পড়বো, পড়ে আবার একটা কেলেঙ্কারির সৃষ্টি করব। আমরা চাইছি না কোনো কেলেঙ্কারি না হোক, আমরা দূর থেকে সবাইকে আশীর্বাদ জানাচ্ছি ISF এর পক্ষ থেকে।
এই এখন এই মুহূর্তে ভাঙড়ের পরিস্থিতি কেমন দেখছেন, কেমন নওশাদ সিদ্দিকীর প্রতি কেমন?
ভাঙড়ের পরিস্থিতি তো আমরা ভালোই বুঝতে পারছি, কিন্তু অন্যেরা অন্য কিছু প্রচার করছে। বৃক্ষ তোমার ফলনে পরিচয়।
আচ্ছা দিদি, রীতিমতো শওকত ঘনিষ্ঠ তৃণমূল এক প্রধান তিনি বলছেন শওকত মোল্লা যেভাবে মানুষের পরিষেবা এবং উন্নয়ন করছে, সাধারণ মানুষের কাছে শওকত মোল্লা আল্লাহ।
হুম হুম
এই বিষয়টাকে আপনি কোন চোখে দেখছেন?
হাস্যকর ব্যাপার। পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে সেই অনাদি আদিম কাল থেকে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। ঈশ্বরের আর কোনো দ্বিতীয় রূপ নেই। আমরা যে আল্লাহ বলুক আর ঈশ্বর বলুক আর গড বলুক, ঈশ্বর একটাই। আমি যদি ভাঙড়ে যাব, আমি এখন এই পথ দিয়ে যাব, আমি ভাঙড়ে যাব, আবার আমি মরিচা হয়ে ভাঙড়ে যাব, শানপুকুর দিয়ে সেই পানাপুকুর হয়ে ভাঙড়ে যাব, পথ আমার একটাই, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। মাটির পৃথিবীতে আবার যদি কেউ নিজেকে ঈশ্বর বলে প্রমাণ করতে চান, এটা একেবারে পুরো হাস্যকর ব্যাপার।
এটা হতেই পারে না।
এই যে এই যে সাধারণ মানুষের মনে একটা আহ, ধর্মীয়কে আঘাত দেওয়া হলো না, যে আহ, হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে ভগবান হতে পারে, মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আল্লাহ হতে পারে, আহ, এই যে একটা কটাক্ষ যে শওকত মোল্লাকে আল- আল্লাহর সঙ্গে তুলনা করছে বা ভগবানের সঙ্গে তুলনা করছে।
সব বোকামির কথা, এগুলো কোনো বাস্তবের কোনো যুক্তি নেই। এখন তাদের তারা বলছে, না বললে যদি পরবর্তীকালে যদি আবার তাদের কিছু বলে, তারা একটা ভয়ে আতঙ্কে পড়ে ঈশ্বর বলে মান্য করছে, কিন্তু ঈশ্বর কখনোই হতে পারেন না।
আমরা দেখলাম এই যে দুর্গাপুজোর যে উদ্বোধন হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রীও উদ্বোধন করছে, কিন্তু আমরা একটা বিষয় দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী বৃষ্টি হওয়ার কারণে তিনি মাথায় ওড়না দিয়েছেন বা হেজাব দিয়েছেন, যে কোনো বলতে পারেন, কিন্তু রাজ্যের শাসক দল এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে এটা হেজাব পরে করা হয়েছে, এটা দুর্গা মায়ের অপমান করা হয়েছে। বিষয়টা
একশোবার দুর্গা মায়ের অপমান করা হয়েছে, তাও পিতৃকালে উনি এইটা করেছেন। হ্যাঁ, কিন্তু এই যে উনি করেছেন, উনি নিশ্চয়ই মনে মনে বুঝতে পারছেন যে আমি একটা ভুল করেছি, কিন্তু প্রকাশ করবেন না। ভুল যদি না করতেন আজকে কলকাতা এইভাবে জলের তলা তলিয়ে যেত না। ওনার ভুলেই, ওনার পাপেই আজ এই ঘটনাটা ঘটেছে। এ তো সাধারণ মানুষ বলছে তো।
কিন্তু মমতা মমতা ব্যানার্জির মানে কটাক্ষ করতে গিয়ে একশো মুসলিমদের ভাবাবেগে আঘাত দেওয়া হচ্ছে নাকি, হেজাবের যেহেতু একটা তুলনা আসছে।
না, হিজাবের তুলনা নয়, হিজাবেরও তুলনা। উনি তো একটা ধর্মকে মাথায় রেখে ওটা করছেন, উনি দেখাতে চাইছেন এই মুহূর্তে, উনি জানেন যে পশ্চিমবঙ্গে মুসলিম ভোটটা বেশি, তাহলে আমাকে মুসলিম ভোটটা পেতে গেলে আমাকে যা করতে হয় মুসলিমদের সন্তুষ্ট করতে চাইছেন, কিন্তু প্রকৃতপক্ষে কতখানি সন্তুষ্ট করতে চাইছেন আমরা বুঝতে পারছি না। এটা কোনো মুসলিমরাও সন্তুষ্ট হচ্ছেন না, প্রকৃতপক্ষে মুসলিমরাও সন্তুষ্ট হচ্ছেন না।
একটা বিষয় একটা বিষয় মানুষ জানতে চাইছে, অনেকে জানা নেই যে হিন্দু মহিলারা কি মাথায় কাপড় দেয় না, তাদের ধর্মীয় কি কারণে বাধা আছে কোনো রকম?
না, হিন্দু মহিলারাও মাথায় কাপড় দেয়, কিন্তু উনি যেভাবে দিচ্ছেন ওইভাবে দেন না। উনি উনি তো বোঝাতে চাইছেন, ওনার ওনার চিন্তা ভাবনাটা আলাদা। হিন্দু মহিলারা কেন মাথায় ঘোমটা দেবেন? অবশ্যই তারা ঘোমটা দেয়, তারা সুন্দরভাবে তারা তারা শাড়ির আঁচল তুলে দেয়, শাড়ির আঁচল তারা মাথায় তুলে দেয়, তারা আলাদা একটা আবার একটা কিছু কাপড়ের টুকরো নিয়ে তারা মাথায় দেয় না।
শুভেন্দু অধিকারীর বিষয়ে কিছু বলবেন? যা হয় মুসলিমদের
না, আমি শুভেন্দুবাবুর অধিকারী আর আমি কি বলবো, উনি ওনার মতো বলে হ্যাঁ করবেন, এটাই তো নিয়ম তো।
উনি তো হিন্দুদের জন্য লড়াই করছে এমন তো দাবি।
কিন্তু এই যেন মানে কে কতখানি হাঁ করিতে পারে তারই প্রতিযোগিতা চলছে। মানুষকে ভালোবাসা বাদ দিয়ে যেন নিজেরা কতখানি এগিয়ে যেতে পারে তারই প্রতিযোগিতা চলছে।
শুভেন্দু অধিকারী বলছে আর আট মাস পরে বাংলায় হিন্দুদের সরকার হবে, আপনি কি বলবেন?
না, এটা ভুল কথা। বহু যুগ থেকে আমাদের ভারতবর্ষ বিভিন্ন ধর্মের দেশ, আমরা মিলেমিশে সবাই এক হয়ে আছি। ওগুলো চমক, এগুলো হয় না এখন, আর এগুলো হয় না।
বেশ, আপনার নাম পরিচয় যদি বলেন।
আমি Abha Vishwas, isf এর একজন সক্রিয় কর্মী এবং পঞ্চায়েত সদস্য।